সপ্তম দফার ভোট আগামী পয়লা জুন, আর তার আগে প্রচার চলছে জোর কদমে। ঠিক একইভাবে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মালা রায়ের সমর্থনে কালীঘাটের তিরাশি নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রবীর কুমার মুখোপাধ্যায়ের উদ্যোগে এক বিশাল জনসভার আয়োজন করা হয়, যেখানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, বাবুল সুপ্রিয়, জয়দেব ঘর, রাসবিহারী বিধানসভার বিধায়ক দেবাশিস কুমার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। দেখুন সেই ছবি।
যে বিজেপি আর কলকাতা মে অভি টাইট ফাইট হ্যায়, এই কথাটা যেন কোনো বিজেপির হনুমানের মুখ থেকে যেন আর না বেরোয় আগামী দশ বছর। ভালো করে ঝামাটা ঘষে দিতে হবে, প্রত্যেকটা ওয়ার্ডে এমন আমাদের লিড দিতে হবে যে এখন ওদের, আমি তো বললাম ফোন করে করে খালি বলছে যে হ্যাঁ আপ শুন রহে সাউথ ক্যালকাটা মে থোড়া সা টাইট সা ফাইট হো সকতা হ্যায়। আমি বললাম আমি জানি না কোথায় আপনারা শুনেছেন, কিন্তু এবার একবারের মতো মুখ বন্ধ করে দিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে আর ভালো পশ্চিমবঙ্গে কেউ বুঝবে না। সেই জন্য বিয়াল্লিশে যে বিয়াল্লিশটা আসন আমরা নির্বাচনে লড়াই করছি, সেই প্রত্যেকটাতেই মানুষ জেতাবে। কিন্তু আজকে সব থেকে বড় বিষয়, আমরা যারা দক্ষিণ কলকাতা লোকসভার বাসিন্দা তারা আজকে পুণ্যবান এবং তাদের গর্ব হওয়া উচিত। সারা ভারতবর্ষের মানুষ কিন্তু আপনাদের চেনে, আপনাদের চেনে মমতা বন্দ্যোপাধ্যায়ের যুদ্ধক্ষেত্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মভূমি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জায়গা থেকে আজকে সারা বিশ্বে নাম ছড়িয়ে পড়েছে। আপনারা সেই ভাগ্যবান যেটা সারা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের সবাই মনে করে। আমরা সারা পশ্চিমবঙ্গে যাই, পশ্চিমবঙ্গের মানুষ যখনই শুনে যে কালীঘাট মায়ের স্থান, এক মা আমাদের রয়েছে মৃন্ময়ী মা, আর এক মা রয়েছে যে ঝড়ে ঝঞ্ঝায় বিপদে আপদে কোভিডে আমাদের আগলে রেখেছে এবং রেকর্ড হয়ে থাকবে যে দু হাজার চব্বিশে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের প্রার্থী মালা রায় সারা ভারতবর্ষের মধ্যে সর্বাধিক ব্যবধানে জয়লাভ করেছে এবং তাদের লিড সারা ভারতবর্ষের মানুষ মনে রাখবে।
ভারতবর্ষে সেই যৌবন আপনাকে প্রশ্ন করছে, আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন কেন? তার উত্তর ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে দিতে হবে। আর কি বললেন? বললেন আমি যদি ক্ষমতায় আসি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আমি কমিয়ে দেব। কিরকম কমলো? উনি যখন প্রধানমন্ত্রী হলেন তখন সর্ষের তেলের দাম চল্লিশ টাকা পার লিটার, আজকে কত? একশো ষাট টাকা পার লিটার। উনি যখন প্রধানমন্ত্রী হলেন রান্নার গ্যাস ছিল চারশো টাকা, এখন কত ছিল? বারোশো, নির্বাচনের আগে দুশো কমিয়েছেন এক হাজার টাকা। অর্থাৎ কথা দিয়ে কথা রাখলেন না, বেকারের যুবকের চাকরি কথা দিয়ে কথা রাখলেন না, জিনিসপত্রের দাম কমাতে পারলেন না। ডিজেলের দাম ছিল চল্লিশ টাকা, আজকে হচ্ছে তিরানব্বই টাকা। পেট্রোলের দাম ছিল ষাট টাকা, আজকে একশো তিন টাকা। অর্থাৎ কথা দিয়ে কথা রাখতে পারলেন না।
যে আমার গানের প্রোগ্রামে, আমার এমনি অন্যান্য যে কোনো প্রোগ্রামে, যেখানেই যাই না কেন, টিভি প্রোগ্রামে মুসলমান ভাইরা আমার থেকে একদম দূরে সরে গেছিল। কারণ এরা একটা বিয়ে হয়ে গেছিল যে বিজেপিতে বাবুল ও এখন সাম্প্রদায়িক হয়ে গেছে। অনেক রকমের ঘটনা সব ঘটতো, তাতে আমার গায়ে কাদা ছিটে লাগতো, যেটাতে আমার সত্যি কোনো ইনভলভমেন্ট থাকতো না, খুব খারাপ লাগতো। তো মন্দিরের সামনে মিথ্যে কথা তো বলবো না, এবং যা বলি মাইকে বলি, সব প্রমাণ আছে। ওরা যদি চায়, মানে যদি কোনো চ্যালেঞ্জ হয় কখনো প্রমাণ। দু হাজার সতেরো সালে একটা ঘটনা ঘটেছিল আসানসোলে, তারপর আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখে, হাতে লিখে চিঠি লিখেছিলাম যে আমি পলিটিক্স এবং আমার পদ থেকে রিজাইন করছি, আমার আমি করতে পারবো না, আমার ভালো লাগছে না। উনি সেটা গ্রহণ করেননি, সেটা আলাদা কথা, কিন্তু ভালো হয়েছে উনি গ্রহণ করেননি, কারণ ওনাদের বাংলার প্রতি আসল কি মনোভাব সেটা আমি দু হাজার একুশ সালে বুঝে গেছিলাম, এবং কিভাবে ব্যবহার করে বাঙালিদেরকে কিভাবে দূরে সরিয়ে রাখা যায়, তাদেরকে কিভাবে বাংলার বাংলার বুকে তাদেরকে কি বলবো, তাদের কোনোভাবে দিল্লিতে দিল্লিতে তাদের হাফ প্যান্ট মন্ত্রী করে রেখে দেবে, সেখানে আপনি যত ভালোই কাজ করুন না কেন, আপনি প্রধানমন্ত্রীর আশপাশে কোনো বাঙালিকে দেখতে পাবেন না। দেখতে পাবেন কি? কারোকে দেখতে পাবেন না। আগে এই যোগেন্দ্র যাদব একটা একটা ইয়ে দিচ্ছিলেন, একটা ইন্টারভিউ দিচ্ছিলেন, তাতে দেখছিলাম তো খুব সুন্দর কথা বলেছিল যে আগে প্রধানমন্ত্রী যারা ছিলেন তার চারপাশে কোন মন্ত্রীরা আছেন, অন্তত দশ বারো জন কুড়ি জন মন্ত্রীর নাম আপনারা বলতে পারতেন, কুড়ি জন মন্ত্রীর নাম বলতে পারতেন, আর তার মধ্যে অন্তত দশ জন বারো জন মন্ত্রীর নামের সঙ্গে তারা কোন দপ্তর সামলাচ্ছে সেটাও বলে দিতে পারতেন। আমি যদি আজকে আপনাকে জিজ্ঞেস করি না, আপনি দু তিনজন, নীতিন গাডকারি, রাজনাথ সিং, এরকম দু একজন ছাড়া, জয়শঙ্কর, দু একজন ছাড়া আপনি কোনো মন্ত্রীর নামই বলতে পারবেন না। আরে বন্দে কাঁপিয়ে, রিভারটা কম করো, রিভার পারছো না, আমার গলা ভালো, আমি গান করে খাই, গান করে আমি কত পয়সা নিয়ে জানো তুমি, রিভার টিভার কেন দিচ্ছ? হ্যাঁ ঠিক আছে মাই, কিচ্ছু করতে হবে না। হম আরে বম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার কালীঘাটে, বম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার কালীঘাটে। কহো না প্যার হ্যায় গানেতে পরিচয় হয়েছে তবু বলা যায়, মনটা আমার বাঙালি, আমরা সবাই বাঙালি। বলো, মনটা আমার বাঙালি, আমরা সবাই বাঙালি। আরে বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে।
कहो ना प्यार है, तुमसे प्यार है, कहो ना प्यार है, तुमसे प्यार है। অনেক অনেক ধন্যবাদ। Thank you so much, thank you so much.
এই পবিত্র মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্ত ঝরে এই পবিত্র মাটি এক সময় লাল হয়ে উঠেছিল। তাই বাংলা থেকে লাল সন্ত্রাস আমরা দূর করতে পেরেছিলাম দু হাজার এগারো সালে। তাই কালীঘাটের মাটি আমাদের বাঙালিদের কাছে অত্যন্ত আবেগের একটা মাটি। আর এই যে মিশনারিজ অফ চ্যারিটি, এই মিশনারিজ অফ চ্যারিটির কথা বলতে গিয়ে আমার যেটা মনে পড়লো, যখন বিরানব্বই সালে এই ভারতীয় জনতা পার্টির আজকে যারা দেশে একটা দুঃশাসন চালাচ্ছে, অপশাসন চালাচ্ছে, সেই ভারতীয় জনতা পার্টির প্রত্যক্ষ প্ররোচনা।
সেই নেতাজির গলায় মালা পরিয়ে যতই চেষ্টা করুন এটা বলার, তারা সবসময় একটা প্রচার করেন যে নেতাজির সঙ্গে জওহরলাল নেহেরুর নাকি সাংঘাতিক বিরোধ ছিল, নেতাজির সঙ্গে মহাত্মা গান্ধীর নাকি সাংঘাতিক যুদ্ধ ছিল, ঝগড়া ছিল, এবং সেই জন্যই নাকি নেতাজি আসলে মনে মনে আর এস এস পন্থী। আজকে যদি নেতাজি বেঁচে থাকতেন তাহলে নিশ্চয়ই নরেন্দ্র মোদী জিন্দাবাদ বলতেন। এরকম একটা ঢঙে নরেন্দ্র মোদীরা আজকে নেতাজির গলায় মালা পরালেন। কিন্তু আমরা জানি, হয়তো নরেন্দ্র মোদী জানেন না যে নেতাজি কিন্তু তার যে যুদ্ধ, তার যে আর্মি, তার যে সৈন্য দল, সেই সৈন্য দলের নাম কিন্তু মহাত্মা গান্ধীর নামে এবং নেহেরুর নামে দিয়েছিলেন। তিনি কিন্তু একবারও ওই সাভারকারের নামে দেয়নি, যেই সাভারকারের আজকে শিষ্য হচ্ছে নরেন্দ্র মোদী।
आप हिंदी में बात करो, आप बंगाली में बात करो, आप गुजराती में बात करो, आप मराठी में बात करो, बंगाल ने अपना दिल खोल रखा है। आप आओ, आप संस्कृति की बात करो, आपको किसी ने नहीं रोका, हम आपका मजाक नहीं उड़ाएंगे। और मेरे मुंह से हर एक बात जो निकल रहा है, मैं अपनी माँ बहनों को कहना चाहता हूं, अपने भाइयों को कहना चाहता हूं, वहां जो लोग खड़े होकर चाय पी रहे हैं, आप सुनिए मेरी बात, चाहे चार जून को आपको वहां खड़े होकर चाय भी नहीं पीने देगा ये लोग। हाँ, ये बात सच है, ये बात सच है कि हम दीदी के छत्र छाया में हमारा बाल भी बांका नहीं कर सकेंगे ये लोग। ये बात सच है, ये बात सच है। কিচ্ছু করতে পারবে না, আমার চ্যালেঞ্জ আছে, কিন্তু আমাদের কনস্টিটিউয়েন্সি, আমাদের কনস্টিটিউশন एक सौ चौरासी, आर्टिकल एक सौ छियासी, दो सौ चार, जो हमारा संविधान है, अगर ये बदल जाएगा तब एक बहुत बड़ा प्रॉब्लम है।
अगर आप सिर्फ इलेक्शन और वोट वोट करना चाहते हैं और वोट चाहते हैं वो ठीक है, मगर आप जब संविधान बदलना चाहते हैं, आप जब मेरे देश का लॉ एंड ऑर्डर बदलना चाहते हैं, तब प्रॉब्लम। आपको मालूम होना चाहिए संविधान क्या है, कॉन्स्टिट्यूशन बुक ऑफ लॉ जो डॉक्टर अंबेडकर ने लिखा है, और वो क्या बदलना चाह रहे हैं, क्या बदलना चाह रहे हैं? मैं आप लोग से पूछ रहा हूं, अगर कोई है तो हाथ उठाइए, मैं पूछना चाहता हूं, ये संविधान में चार सौ सीट क्यों मांग रहे हैं प्रवीण दा, क्यों मांग रहे हैं चार सौ सीट? मैं अपने यहां जो खड़े लोग हैं मैं उनसे भी कहना चाह रहा हूं, और मेरी आवाज जहां जहां तक जा रही है, जितने कानों में जा रही है, मैं उनसे पूछना चाह रहा हूं, ये चार सौ सीट लेकर करेगा क्या ये आदमी, क्या करेगा ये चार सौ सीट लेकर? दोस्तों, ये मेरे और आपके बच्चों का जो भविष्य है ये बदल देगा।